আল্লাহ নিজে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতুহু, আমার ফেরেশতা মণ্ডলী, ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর প্রতি দরুদ পড়ি, তার উপর আমি করুণা রহমত প্রেরণ করি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ, অতএব তোমরাও কি করো, আমার নবীর প্রতি দরুদ প্রেরণ করো, সালাম প্রেরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কোনো কাজ করেন না, কিন্তু আমার নবীর প্রতি তিনি দরুদ পড়েন, তিনি স্বয়ং আমার নবীকে ভালোবাসেন। এই জন্য আখিরি পয়গম্বরকে আল্লাহ স্বয়ং ভালোবাসেন। এই জন্য তেনার অনেক মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। তিনি যখন সমস্ত কেয়ামতের হিসাব নিকাশের পর আল্লাহ এবং রসুল জান্নাতীদের মেহমানদারিতা করবেন, আ এবং আল্লাহর সঙ্গে আল্লাহ এবং রসুল তারা দুইজনেই পাশাপাশি অবস্থান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত আপনার অন্তঃকরণে পয়দা হয়নি ততক্ষণ আপনি ইমানদারে হবেন না। আপনার ইবাদত বন্দেগী কতটুকু গৃহীত হচ্ছে আল্লাহর দরবারে তাও সন্দেহ। এই জন্য রসুলের মহব্বত যতক্ষণ পর্যন্ত আপনার আসেনি কাজে কর্মে অনুসরণে, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদারে হবেন না। আল্লাহর নবী যেরকম ইবাদত গুজারি ছিলেন, শ্রেষ্ঠ নবী ছিলেন, শ্রেষ্ঠ পিতা ছিলেন, শ্রেষ্ঠ ইবাদত গুজারি ছিলেন আল্লাহ রসুল, এরকম সমস্ত শ্রেষ্ঠত্বের তিনি শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন। সব দিক দিয়ে আল্লাহ নবীর শ্রেষ্ঠত্ব সব বর্ণনা করা হয়েছে। সেই রসুলের অনুসরণের কথা আল্লাহ নিজে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, তোমরা আমার আনুগত্যের পরে আমার রসুলের আনুগত্য করো। আর এ আল্লাহর নবীর এ আনুগত্যের নিদর্শন, তার ভালোবাসার নিদর্শন আপনি আনুগত্যের এক নম্বর বলা হয়েছে রসুলের সুন্নতের অনুসরণ করা, তার আনুগত্য মেনে চলে, রসুলের সাহাবা আজমাইনকে ভালোবাসা। আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ফাকাদ আহাব্বানি ওয়া মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলছেন যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রসুলকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি ওয়া মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে বেহেশতি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। মানে আবার বলছেন যে যে আমার একটা সুন্নতকে জীবিত করলো সে যেন একশত গলা কাটা শহীদের সব তার আমলনামায় লেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তা আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা। এরপর আল্লাহ রসুল বলছেন, আমার সাহাবা আজমাইনকে তোমরা ভালোবাসবে, আমার সাহাবা আজমাইনদের ব্যাপারে কটূক্তি করবে না। হয়তো মতানৈক্য থাকতে পারে, ইখতিলাফ থাকতে পারে, তাদের ব্যাপারে বিদ্বেষ পোষণ করবে না। আলী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ঐতিহাসিক ব্যাপারে বিদ্বেষপূর্ণ অনেক আচরণ বিধি আছে, এগুলো নিয়ে আমাদের কোনো তিরস্কার উপহাস করার বৈধতা নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত বলছেন যে যেহেতু আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ স্বয়ং তাদের প্রতি সন্তুষ্ট, এই জন্য সাহাবা আজমাইনদেরকে ভালোবাসা। এরপর আল্লাহর নবী বলছেন আমার আহলে বাইতকে ভালোবাসা, যারা আমার আহলে বাইতকে ভালোবাসলো তারা যেন আমি রসুলকেই ভালোবাসলো। জোরে বলি সুবহানাল্লাহ।